এতেকাফ কেন? আপনারা জানেন এতেকাফ কেন? বলেন, শবে কদরের তালাশে। এতেকাফ কেন? শবে কদরের তালাশে। শবে কদরটা কি? আল্লাহ তাআলা জিজ্ঞেস করেন, ওয়ামা আদরাকা ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। তোমরা কি জানো লাইলাতুল কদরটা কি? লাইলাতুল মানে রাত্রি, কদর মানে মর্যাদা, কদর মানে দাম, ফজিলত। তাহলে মর্যাদাপূর্ণ রাত্রি। আল্লাহ তাআলা বলেন যে লাইলাতুল কদর বললাম, বান্দা লাইলাতুল কদর কি বুঝবে? লাইলাতুল কদর বললাম, আমার রাসূল কি লাইলাতুল কদর বুঝবেন? ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো লাইলাতুল কদরটা কি? দেখেন প্রশ্ন মাঝখানে, আগে এবং পরে দুটো বর্ণনা। সূরা কদরের দিকে তাকান, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। এরপরে প্রশ্ন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। এরপরে লাইলাতুল কদরের পরিচয়, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। দেখেন কি চমৎকার করে তিনটা আয়াত দেন। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরে আমি কোরআন নাজিল করেছি। এবার বলেন তো লাইলাতুল কদর কোন রাত্রি? কোরআন নাজিলের রাত্রি। বলেন কোরআন নাজিলের রাত্রিটার নাম। এবার আল্লাহ জিজ্ঞেস করেন লাইলাতুল কদর কি তুমি কি জানো? তা আমরা উত্তরে কি বলবো? আপনি কোরআন নাজিল করেছেন যে রাত্রি ওই রাত্রি। আল্লাহ তাআলার প্রথম দাবি কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। এরপর আল্লাহ জিজ্ঞেস করেন ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি লাইলাতুল কদর কারে কয় জানো? তা আমরা যদি উত্তর দিতে হয় তো কি দিব? লাইলাতুল কদরি না। আগের আয়াতে আল্লাহর দাবি হলো আমি কোরআন নাজিল করেছি এই রাত্রে, আর আমারে জিজ্ঞেস করতেছে তুমি কি লাইলাতুল কদর জানো? তা আমি উত্তরে কি বলবো? হ্যাঁ হ্যাঁ জানি। কি? যে রাত্রে আপনি কোরআন নাজিল করছেন। কারণ আর আগের আয়াতে লাইলাতুল কদরের একটা ইয়ে তো পেয়ে গেছি যে এই রাত্রে কি হয়েছে, কোরআন নাজিল করেছি। আমারে জিজ্ঞেস করতেছেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, জানো কি তুমি লাইলাতুল কদর কি? তা আমি উত্তরে কি বলবো? হ্যাঁ জানি, যে রাত্রে আপনি কোরআন নাজিল করেছেন। না, এবার আল্লাহ কয় তুমি উত্তর দিলে হবে না, আমি উত্তর দিচ্ছি কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই রাত্রি 1000 মাসের চেয়েও দামি।
1000 মাসের চেয়েও দামি, খাইরুন সেরা, শ্রেষ্ঠ, মর্যাদাওয়ালা। আচ্ছা, লাইলাতুন মানে কি? রাত্রি, বলেন না? তাহলে আমরা একদিন কত ঘন্টায় হিসাব করি? 24 ঘন্টায়। তাইলে 24 ঘন্টার মধ্যে লাইলাতুন একটা, এর পাশে আরেকটা আছে নাহারুন, দিন। 24 ঘন্টায় কি এক রাত? না 24 ঘন্টা একদিন এক রাত? এখানে কি ফজিলত দিন রাত্রের না শুধু রাত্রের? এবার আপনি বলেন, একদিনে আমরা কয়টা রাত পাই, কয়টা দিন পাই? একটা দিন একটা রাত। এখানে ফজিলত যাচ্ছে কিসের? রাত্রের। এবার আপনি অঙ্ক করেন, এক মাসে কতদিন কত রাত? কয় না? এক মাসে কতদিন কত রাত? 30 দিন 30 রাত। এখানে আলোচনা হচ্ছে কয় রাত্রির? এক রাত্রির। তার মানে এক মাসের 59টা অংশের একাংশের, এক মাসের 60 অংশের একাংশের আলোচনা হচ্ছে কতটুকু? এটা খায়রুম মিন আলফি শাহরিন, 1000 মাসের চেয়েও দামি। তার মানে 60 রাত্রি দিনের একটা অংশের দাম 2000 রাত দিনের চেয়েও বেশি। মাত্র একটা রাত্রি 2000 রাত দিনের চেয়েও বেশি দামি। 1000 মাসে কত রাত হয়? বেশি কেমনে? 1000 মাস, এক মাসে 60, এক মাসে 60, 1000 মাসে কত? 60,000। এক মাসে 60, তো 1000 মাসে 60,000। এবার আপনি অঙ্কটা মিলান তো, 60,000 দিন রাত্রি যত দাম, আমাদের রমজান মাসের এক রাত্রির তার চেয়েও বেশি দাম। 1000 মাস করলে তো বুঝে আসে না। আল্লাহ তাআলা কিন্তু মাসের হিসাব দিছেন, দিনের হিসাবও দেন নাই, বছরের হিসাবও দেন নাই। দিনের হিসাব হলে আমাকে বুঝতে কষ্ট হইতো, বছরের হিসাব হলে কম কম মনে হইতো। তো বছরের হিসাব দিলে কম কম মনে হইতো, এই জন্য মাসের হিসাব দিয়েছেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়েও দামি এক রাত। কেন এত দাম? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, এজন্য যে কোরআন আমি এই রাত্রে নাজিল করেছি। এবার বলেন তো, এই শবে কদরের দাম বৃদ্ধি পাওয়ার মূল কারণ কি? কোরআন। সুতরাং সব কিছুর মর্যাদার প্রধান এবং প্রথম এবং একমাত্র কারণ কোরআন। আপনার মর্যাদা দুনিয়াতে আছে কেন? আপনি কোরআনওয়ালা, আপনি কোরআন পেয়েছেন, কোরআন আপনার। ও ভাই, কোরআন আমার, সবাই বলেন। যদি আমি কোরআনের হয়ে যেতাম তো আমার অবস্থা কি হতো?
কোরআন আমার হওয়ার কারণে আমার এত দাম। আমি চাইনি কোরআন, কোরআন আল্লাহ আমাকে দিয়েছেন। এখন যদি আমি ইচ্ছা করে কোরআনের হয়ে যাই তো আমার কি হবে দাম? কোরআন আমার হওয়ার কারণে আমার দাম বেড়ে গেছে, আমি কোরআনের হয়ে গেলে আমার দাম কি হবে? কত দূর যাবে, কোথায় উঠবে, হিসাব মিলান। কোরআনের একমাত্র দাম, কোরআনের একমাত্র দাম, কোরআনের একমাত্র মর্যাদা। সুবহানাল্লাহ বিহামদি। এই কোরআন সংশ্লিষ্ট তিনটা ভিত্তিতে মানুষের মর্যাদা অর্জন হয়। বলেন, কোরআন সংশ্লিষ্ট কয়টা ভিত্তি? তিনটা। এক নাম্বার ঈমান, বলেন। দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার ইলম। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া, তিন নাম্বার। এই তিন বিষয়ের ভিত্তিতে মানুষের দাম বৃদ্ধি পায়। এই তিনটা কোরআন কেন্দ্রিক। দেখেন কোরআনে কারীমে ঈমানের মর্যাদা, আমি শুধু সংক্ষেপে এই কথাটা বলছি আমাদের জেহেনের মধ্যে একটা কথা থাকার জন্য। আল্লাহ তাআলা কি বলছেন? ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন, সূরা মুনাফিকুন। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি, ইজ্জত আল্লাহ, ইজ্জত রাসূলের, ইজ্জত মুমিনদের। বলেন ইজ্জত কার? আর আর ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। এই তিন গ্রুপের ইজ্জত মুনাফিকরা বুঝে না। এবার বলেন ইজ্জত ইমানদারের, এ কথা যাদের বুঝে আসে না তারা কি? ইজ্জত আল্লাহর, এ কথা যারা বুঝে না তারা কি? ইজ্জত রাসূলের, এ কথা যারা বুঝে না তারা কি? কোরআন বলছে। সুতরাং আপনি আর আমি যদি এটা বুঝি না যে আমি ইমানদার হওয়ার কারণে আমার ইজ্জত, তো আপনি ইমানদার হতে পারেন নাই, মুনাফিক হয়ে গেছেন। এই আয়াত দ্বারা বোঝা যায় ঈমানের ভিত্তিতে ইজ্জত। আরো দলিল আছে, আমি ওগুলো ওখানে দিচ্ছি না। দুই নাম্বার তাকওয়ার ভিত্তিতে ইজ্জত। সূরা হুজুরাতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল, ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, নিশ্চয়ই আমি মানুষ তৈরি করেছি একজন পুরুষ একজন মহিলা থেকে। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তোমাদেরকে ভূঁইয়া, মজুমদার, পাটোয়ারি আর চৌধুরী বানিয়েছি পরিচিতির জন্য। আচ্ছা আপনারা বলেন তো, এখানে মজুমদার আছেন না, ভূঁইয়া আছেন না, পাটোয়ারি আছেন না, মিয়াজি আছেন না, হাওলাদার আছেন না? আছেন। তা আল্লাহ বানাইছেন কয়জন মানুষ থেকে, কয়জন পুরুষ থেকে? একজন। কয়জন মহিলা থেকে? একজন। তা আপনি ভূঁইয়া হইলেন, আদম আলাইহিস সালাম কি ভূঁইয়া ছিলেন? তা আপনি ভূঁইয়া কেমনে হইলেন?
আদম আলাইহিস সালাম কি পাটোয়ারি ছিলেন? না তো আপনি পাটোয়ারি কেমনে হলেন? আদম আলাইহিস সালাম তো হাওলাদার ছিলেন না, আপনি হাওলাদার কিভাবে হলেন? আদম আলাইহিস সালাম তো চৌধুরী ছিলেন না, আপনি চৌধুরী কিভাবে হলেন? আল্লাহ বলেন যে ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা, তার মানে বংশের নাম ছাড়াই আমি মানুষ বানিয়েছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা, এরপরে বংশের নাম আমি দিয়েছি, লিতাআরাফু, শুধু পরিচিতির জন্য। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে মর্যাদার সম্মানের একমাত্র মাপকাঠি হলো তাকওয়া। সুতরাং বংশের নামের কোনো দাম নাই, বংশ ছাড়া তাকওয়াওয়ালার দাম সবচেয়ে বেশি। সুতরাং আপনার কাছে বংশ আছে, তাকওয়া আছে, আপনি ডবল দামি। আপনার কাছে তাকওয়া আছে কিন্তু বংশ নাই, আপনি দামি। আপনার কাছে বংশ আছে, তাকওয়া নাই, আপনার দাম নাই। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই আয়াত বলছে মর্যাদার আরেক ভিত্তি কি? তাকওয়া। সূরা বাকারার মধ্যে ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা, এই আয়াত। এবং আল্লাহ এক আয়াতে বলেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা ইলমওয়ালা যারা ইলমওয়ালা নয় তারা কি সমান? এই আয়াতগুলো দ্বারা স্পষ্টত আমরা বুঝতে পারি যে 3 নম্বর মর্যাদার ভিত্তি হলো ইলম। সুতরাং যার ইলম আছে তার মর্যাদা আছে, যার তাকওয়া আছে তার মর্যাদা আছে, যার ঈমান আছে তার মর্যাদা আছে। আর এই তিনটা হলো কোরআনওয়ালা। আল্লাহর কসম, চোখ বন্ধ করে আল্লাহকে সাক্ষী রেখে বুকে হাত দিয়ে বলছি, শুনেন, এই তিন ভিত্তির বাহিরে যত মর্যাদার আসন দেখছেন সবগুলো কচু পাতার পানি কিছু সময়ের জন্য আছে, 5 অগস্টের ধাক্কায় পানিগুলো পড়ে যায়। এগুলো কচু পাতার পানি হালকা তুফানে শেষ হয়ে যায়। আজকে যারা দাপট নিয়ে এলাকার মধ্যে চান্দাবাজি করছেন না, যারা আজকে দাপট নিয়ে মসজিদের টাকাগুলো মাইরা খাচ্ছেন না, যারা আজকে দাপট নিয়ে এলাকার মানুষের উপরে চাপ সৃষ্টি করে নিজের প্রভাব বিস্তার করছেন না, খোদার কসম, তুফান, 5 আগস্টের তুফানকে একবার দেখেন, হালকা তুফানে আপনি পড়ে যাবেন, আপনার মর্যাদা পড়ে যাবে, মানুষ মসজিদের সামনে আপনাকে অপমান করে ছেড়ে দিবে। বেশি বাইরেন না, বেশি আগায়েন না, এই তিনের বাহিরে কোনো ইজ্জত নাই। যা আছে এগুলো অহেতুক কয়েকদিনের কচু পাতার পানি। আপনি জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির নাম জানেন, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নাম জানেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নাম জানেন, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির নাম জানেন? বলেন জানেন? জানেন? এই জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির যুগের বাদশার নাম বলেন, কেন জানেন না? জুনায়েদ বাগদাদির নাম কেন জানেন? তার যুগের বাদশার নাম কেন জানেন না? দাপটে কি জুনায়েদ বাগদাদির চেয়ে কম ছিল? কোন মর্যাদায় কি কম ছিল? জানেন না কেন? ইজ্জত তাকওয়ার ভিত্তিতে, ঈমানের ভিত্তিতে, এলেমের ভিত্তিতে। এজন্য কিয়ামত পর্যন্ত জুনায়েদ বাগদাদি ইজ্জতের আসনে আছে। তার যুগের, পরের যুগের, পরের যুগের, পরের যুগের, কিয়ামত পর্যন্ত কোনো বাদশাকে মানুষ মনে রাখে না। গত বছর আওয়ামী লীগের নেম প্লেট ছিল, এবছর বিএনপিওয়ালা ধাক্কাইয়া ফালাইয়া নতুন না লাগাইছে। আগামীকালকে আরেকজনে আপনারটা ফালাইয়া হেঁটে লাগাইব।
খোদার কসম, আমরা আওয়াজ দিয়ে বলেছিলাম তোমাদের নাম থাকবে না, আল্লামা আহমদ শফি সাহেবের নামই থাকবে, ওনাদের নামই থাকবে। আপনার দাদার নাম কি? দাদার আব্বার নাম কি? কি জুনায়েদ বাগদাদি কি আপনার দাদা লাগে? দাদার আব্বা লাগে? আব্বার আব্বা লাগে? এর নাম জানেন, আপনার নিজের দাদার আব্বার নাম জানেন না। কিরে ভাই, কিরে ভাই, আপনি আপনার নিজের নসবের বংশের, যার বংশ থেকে আপনার দুনিয়াতে আগমন, সে দাদার আব্বার নাম আপনি জানেন না, আপনি জুনায়েদ বাগদাদির নাম কেন জানবেন? সুতরাং মর্যাদা ইজ্জতের ভিত্তিতে, মর্যাদা কোরআনের ভিত্তিতে। একটা মর্যাদা আকাশ থেকে আসে, আরেকটা মর্যাদা জমিন থেকে যায়। জমিন থেকে উঠা মর্যাদা জমিনে দাফন হয়ে যায়, আকাশ থেকে আসা মর্যাদা কিয়ামত পর্যন্ত জমিনে বিচরণ করে। এজন্যই তো আল্লামা কি বলে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সহ, আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি সহ অতীতের বড় বড় বুজুর্গদের আসমান থেকে আগত মর্যাদা কিয়ামত পর্যন্ত চর্চা হবে। আর তোমাদের সরকারদের মর্যাদা নিচের থেকে আসে, কয়েকদিন চান্দাবাজি বাটপারিয়া চুরি ডাকাতি করে প্রভাব প্রতিপত্তি আর বিস্তার লইয়া এলাকার মধ্যে ঘুরে, এরপরে কয়েকদিন পরে কবরে গেলে আর কেউ তার নামও নেয় না। আরে কবরে কি, আমরা গতবারের কি নাম অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত সাহেব, ওনাকে দেখেছি, উনি যখন অর্থমন্ত্রী ছিলেন সামনে পিছনে গাড়ির বহর, আর উনি যখন অর্থমন্ত্রিত্ব শেষ হয়ে গেছে সিলেটে ওনার হুইল চেয়ার ঠেলার লোক ছিল না। তো ইতিহাস, এটা ইতিহাস, মর্যাদা কোরআনের। এবার বলেন শবে কদরের মর্যাদা কেন? রমজান মাস সমস্ত মাসের মধ্যে মর্যাদাশীল কেন? কোরআনের কারণে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাসের মর্যাদা কোরআন নাজিলের কারণে, শবে কদরের মর্যাদা কোরআন নাজিলের কারণে, এই উম্মতের মর্যাদা কোরআন নাজিলের কারণে। জিবরিল আলাইহিস সালামের মর্যাদা কোরআন তিনি বহন করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কোরআন তিনি গ্রহণ করেছেন, জিবরাইল কোরআন বহন করেছেন, নবীজি কোরআন গ্রহণ করেছেন, আমরা কোরআন অর্জন করেছি। এজন্যই জিবরাইলের দাম, মুহাম্মাদের দাম, আমাদের দাম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আরে শবে কদর, লাইলাতুল কদর, এটা এজন্যই মর্যাদাশীল, যার কারণ হলো আল্লাহ বলেন আমি এই রাত্রে কোরআন নাজিল করেছি। কয় কোরআন নাজিলের রাত্রিটার দাম কত জানো? কয় দাম তো জানি না আল্লাহ। কয় লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাসের চেয়েও দামি। সুবহানাল্লাহ বিহামদি। আমরা কি হিসাব করেছি? 60,000 দিন রাত্রির চেয়েও দামি। সুবহানাল্লাহ।
এখন বলেন আর কি হয়? এরপরে আল্লাহ তাআলা বলেন আর কি হয়? তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা, এই রাত্রিতে জিবরাইল আলাইহিস সালাম এবং ফেরেশতাদের জামাত আল্লাহর হুকুমে দুনিয়াতে নাজিল হয়ে আসে। মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে শান্তি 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 শান্তি। আমি যদি শান্তি শান্তি কয়বার কইতে পারি? কতটুকু এলাকার মধ্যে বলছি? কয়বার করতে পারবো? কতটুকু এলাকার মধ্যে বলছি? সারা রাত সারা দুনিয়া ব্যাপী শান্তি শান্তি, সালামুন সালামুন সালামুন, শান্তি, আল্লাহর পক্ষ থেকে রহমত বরকত শান্তি নাজিল হতেই থাকে, নাজিল হতেই থাকে। কতক্ষণ? হাত্তা মাতলাইল ফজর, ফজর উদিত হওয়া পর্যন্ত। এবার বলেন এই রাত্রিটা আমাদের পাওয়া দরকার আছে না নাই? পাওয়ার দরকার আছে না নাই? কিভাবে পাবো? এটা পাওয়ার জন্যেই এতেকাফ। আচ্ছা, এতেকাফ আমরা করি কেন? শবে কদরের জন্য। তো শবে কদর আল্লাহ আমাদেরকে নির্ধারিত করে বলে দিলে কি হতো? এটা বললে আমরা আটকা মৌলবী হইতাম। আটকা আমাদের দেশে আটকা, আচুক্কা, হঠাৎ সহসা সহসা বুজুর্গি আল্লাহর পছন্দ না। এক হাদিসের মধ্যে আসছে, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে প্রিয় আমল হলো ওই আমল যা সব সময় চলমান থাকে, যদিও আমলটা কম হোক, অল্প হোক, কিন্তু সব সময় হোক। এই আমল একদিন পেট ভরে খাইলেন, এক মাস ধরে আর খাইলেন না, না, প্রতিদিন অল্প অল্প খান, হারা মাস ভালো থাকবেন। আল্লাহ বলেন একদিন সারা রাত জেগে ইবাদত করছো, এরপরে আর এক মাস ধরে খোঁজ খবর নাই, না, এরকম এটা আমার পছন্দ না। এটা বোঝার জন্য একটা উদাহরণ নেন। আমরা জন্মগ্রহণ করেছি কবে জানি, কিন্তু মরবো কবে জানি না। কি বলেন, আমরা মরবো কবে জানি? জানি না। কেন জানি না? কেন জানি না? আল্লাহ জানান নাই। কেন জানাইলেন না? এর কারণ হলো, যদি মনে করেন নোমান কাসেমি 2025 সালের মার্চের 20 তারিখে মারা যাবে, এরকম যদি কিতাবপত্রে থাকতো বা আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আইতো, তো নোমান কাসেমি কি করতো জানেন? 2024 সালের অক্টোবর নভেম্বর পর্যন্ত চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, মারামারি, কাটাকাটি, হানাহানি যা আছে সব করতো, যা আছে সব করতো। এরপরে 2024 সালের মাঝামাঝি দাড়ি দুড়ি রেখা, পাঞ্জাবি পায়জামা পইরা, পাসপোর্ট একটা বানায়া মক্কা শরীফ যাইয়া 2025 সালের মার্চের 20 তারিখে কাবার গিলাফ ধইরা আল্লাহ আল্লাহ আল্লাহ, হ্যাঁ হঠাৎ করে বুজুর্গ হয়ে যেত।
আল্লাহ তাআলা কয় না, এই টাইপের বুজুর্গি আমার পছন্দ না। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হইয়া মরবা না। কবে মরবা তুমি জানো না, যে কোনো মুহূর্তে মরতে পারো, মুসলমান হালতে থাকো, তার মানে তুমি এখন থেকে মরণ পর্যন্ত সার্বক্ষণিক মুসলমান হালতে থাকো, অন্যায় অবিচারে যুক্ত হইও না। যদি আল্লাহ আমারে বলে দিতেন তো আমরা কি করতাম? এটাই তো করতাম। কি বলেন? এটাই তো করতাম, বুজুর্গ হয়ে যেতাম হঠাৎ, দরবেশের অভাব থাকতো না। ভাই ভাই দোয়া করেন, পাওনা দাওনা পরিশোধ করেন, মাফ সাফ করে দিয়েন, ইলিশ মাছ লাগলে নিয়ে যান, মাফ করে দিয়েন, 20 তারিখে যাইতেছি গা, আর আইতাম না। এই তো এলান করে করে আর স্লোগান দিয়ে দিয়ে যেতাম। আল্লাহ কয় না না, তুমি বিয়ে করার আয়োজন করছো, বিয়ে শেষ করতে পারবা কিনা নিশ্চয়তা নাই। তুমি গাড়ি বিল্ডিং এর ফাইলিং করছো, ফাইলিং এর আসল রূপ দেখতে পারবা কিনা তোমার জানা নাই। তুমি নির্বাচনে দাঁড়িয়েছ, এই নির্বাচনে তোমার পক্ষে যাবে না বিপক্ষে যাবে খবর থাকবে না। তুমি যাচ্ছ বিমানে, বিমান থেকে ল্যান্ড করতে পারবা কিনা তুমি জানো না। এই হালতে তোমার মৃত্যু সার্বক্ষণিক তোমার সঙ্গী। সুতরাং তুমি সার্বক্ষণিক দিনদার হও, মুসলমান হও, তুমি যখন তখন যা ইচ্ছা তা করতে পারো না। এই জন্য আল্লাহ বলেন নাই। এখন প্রশ্ন, শবে কদর কেন বললেন না? এই একই কারণে। শবে কদরের কথা কেন বললেন না? এই একই কারণে। তুমি যদি শবে কদর 27-এ বলতা তো সব মানুষ 27-এ এসে ঢুস মারতো। তুমি যদি 29-এ বলতা, আল্লাহ যদি 29-এ বলতেন তো সব মানুষ 29-এ এসে ঢুস মারতো। আল্লাহ যদি 23-এ বলতেন সব মানুষ 23 তারিখে এসে ঢুস মারতো। এই জন্য আল্লাহ বলেন নাই। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা এলান তো করছেন। কি করছেন? নবীজি বলেছেন 20 থেকে 30-এর যে কোনো বেজোড় রাত্রিতে হবে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তুমি সারা বছর রাত্রিগুলোকে কাজে লাগাও, সারা বছরের রাত্রিগুলো কাজে লাগাও, শবে কদর পেয়ে যাবে। কত সারা বছরে কত রাত? 360-65 রাত। তো 365 রাত পুরাটারে মেহনত করো তো তুমি একটা শবে কদর পেয়ে যাবা। আর আমাদের নবীজি আমাদেরকে আরো সহজ করে দিয়েছে, দৌড়টা আরো ছোট লাগাও, রমজানের শেষ 10 দিনের বেজোড় রাত্রিগুলোতে লাগাও তো দেখবা তুমি পেয়ে যাবে। কি আজীব কথা না? সামান্য সামান্য মেহনত। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা বলেছেন যে তুমি শবে কদরের মতো এত গুরুত্বপূর্ণ, দামি এবং শ্রেষ্ঠতম রাত্রি পাওয়ার জন্য এক বছর চেষ্টা করবা না কেন? এক বছর চেষ্টা করবা না কেন? আমি যদি আমেরিকান এম্বাসিতে আমার পাসপোর্ট জমা দেই, এরপরে যদি আমাকে বলা হয় যে তুমি 1-2 বছর অপেক্ষা করতে হবে, আমি তো মনের মধ্যে বিশাল ধরনের এক আশা সাথে নিয়ে শরীর চুলকামু আর অপেক্ষা করতে থাকবো। 2 বছর পরে বা 3 বছর পরে, 1 বছর পরে আমার কিছুটা হচ্ছে তো। তো শবে কদর যদি আমি পেতে হয় তো 1 বছর আমি চেষ্টা করবো না কেন? তো আমাদের নবীজি কি বলেন? রমজানের শেষ 10 দিনের যে কোনো বেজোড় রাত্রিতে আল্লাহ শবে কদর দিবেন। সুবহানাল্লাহ।
এখন আমরা কি করতে হবে? এখন এটা বুঝার জন্য আমাদেরকে আরেকটা উদাহরণ বুঝতে হবে। মনে করেন আমাদের এলাকার দায়িত্বশীল অথবা আমাদের এলাকার চেয়ারম্যান সাহেব ঘোষণা দিয়েছেন সকাল 10টা থেকে 11টার মধ্যে এই 1 ঘন্টার যে কোনো 10 মিনিট যারা লাইনে আসবে 500 টাকা করে বিতরণ করা হবে। কয় ঘন্টা টাইম? 1 ঘন্টা। 1 ঘন্টার মধ্যে কয় মিনিট যাবত দিবেন? 10 মিনিট। 10টা থেকে 11টার 1 ঘন্টার 10 মিনিট দিবেন। এখন বলেন একজন 10 মিনিট থেকে 10টা বাজে 10 মিনিট থেকে চলে গেছে, পাবে? এক ব্যক্তি একেবারে লাস্টে 10 মিনিটে আসছে, পাওয়ার সম্ভাবনা নাই। এক ব্যক্তি মাঝখানে এসা মানে যে কোনো 10 মিনিট তার ছুটে গেলে এর হারিয়ে যাওয়ার ভয় আছে। এবার বলেন তো নিশ্চিত পাবে কে? যে পুরা টাইম লাইনে থাকবে, যে 10টা থেকে 11টা পর্যন্ত ফুল টাইম থাকবে, সে পাবেই পাবে। সুতরাং আমাদের নবীজি বলেন, দেখো রমজানের শেষ 10 দিনের যে কোনো বেজোড় এক রাত্রিতে দেওয়া হবে, সুতরাং তুমি ওই বেজোড় এক রাত্রিকে পাওয়ার জন্য কি করবা? 20 তারিখে বিকালে সূর্য অস্ত যাওয়ার আগেই মসজিদে ঢুকো, পর্দার ভিতরে লাইনে দাঁড়ায় যাও। সুতরাং আজকেই তো সেই রাত, আজকেই তো সেই দিন। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, প্রস্তুতি গ্রহণ করুন, মসজিদে এতেকাফের আয়োজন করুন এবং ইনশাআল্লাহ বেশি পরিমাণে মানুষ মসজিদে এতেকাফের চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে এতেকাফের মাধ্যমে এবং বেজোড় রাত্রিগুলোতে আলাদা মর্যাদা, আলাদা মূল্য দিয়ে বেশি পরিমাণে ইবাদত করে শবে কদর অর্জনের তৌফিক দান করুন।